রাস্তায় কয়েক পা চললেই দেখা মেলে ওদের। না খেতে পাওয়া হাড় জিরজিরে চেহারা, অনেকেরই সর্বাঙ্গে ক্ষত। জঞ্জাল ফেলার জায়গায় সারাটা দিন এক কুচো খাবার খুঁজে বেড়ায় এক একজন। মাঝে মধ্যেই পথ চলতি লোকজন নিছক আমোদের জন্য ইট পাথর ছুঁড়ে মারে ওদের। কয়েক বছর এমনভাবেই না মরে বেঁচে থেকে একরকম দিনগত পাপ ক্ষয় করে পথের কুকুর ও বিড়ালের দল। তারা অসুস্থ হলে তো কথাই নেই, কিছু সহৃদয় ব্যক্তি চেষ্টা করেন তাদের সুস্থ করে তুলতে, কিন্তু পশু চিকিৎসালয়ের বড়ই অভাব। এইসব অবলা জীবদের সুস্থ করে তুলতে শুরু হয়েছিল ছায়া পশু হাসপাতাল। শুধু কুকুর বা বিড়াল নয়, যে পশুদের দেখভালের কেউ নেই তাদেরকেও তুলে নিয়ে আসেন তারা। তাদের মধ্যে রয়েছে গরু, ঘোড়াও। যেহেতু এইসব পশুদের চিকিৎসা করার জন্য অর্থের প্রয়োজন, তাই কিছু সহৃদয় মানুষ যেন সাহায্য করতে এগিয়ে আসে সেজন্যই এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছিল হাসপাতাল কর্তৃপক্ষ। উপস্থিত ছিলেন প্রাক্তন ক্রিকেটার দিলীপ দোষী, রাজু ভরত, উৎসব পারেখ, অলকানন্দ রায়, দেবাশিস কুমার সহ বহু বিশিষ্টজনেরা। এদিন পশুদের ওপর অত্যাচারের বিরুদ্ধেও সরব হন তারা।
এটা তো অ্যাওয়ারনেস প্রোগ্রাম, এত বড় কাজ হচ্ছে কলকাতায়, সো অনেক মানুষদের জানা উচিত that compassion for life যাকে বলে, অন্যদের জীবন মানে অ্যানিমালসের লাইফ, ওদেরও তো ভ্যালিউ আছে, ওদেরও ফিলিংস আছে, এটা আমাদের অ্যাকসেপ্ট করা উচিত। আর এটা যদি সাকসেসফুল করতে হয়, বেশি লোকগুলো জানতে পারবে, এটাই আমাদের প্রয়োজন।
আপনি কিভাবে জড়িত আছেন এখানে?
আমি ফাউন্ডার।
ও, কোনো মেসেজ দিতে চান আপনি সাধারণ মানুষকে?
হ্যাঁ, আমি সব থেকে বেশি হচ্ছে দ্যাট আমরা নিজেদের ফ্যামিলি, আমাদের নিজেদের যে ফ্যামিলি আছে তাদের আমরা ভালোবাসি। আমি জানাতে চাইছি যে অ্যানিমালস যারা, আমরা যাকে অ্যানিমালস বলি, যারা আমাদের মতন কথা বলতে না পারে, ওদেরও জীবন আছে, ওদেরও ফ্যামিলি আছে, ওদেরও ফিলিংস আছে। এটা আমরা দেখতে পাচ্ছি না কেন, আমরা বুঝি না, না হলে অনেক সময় আমরা বুঝতেও চাই না। এই জিনিসের জন্য আমার মনে হয় কোনো জীবনের মূল্য একটা স্যান্ডউইচ আর একটা ডিনারের জন্য নেই। কোনো একটা জীবনের লাইফ আপনি নিয়ে নিলে, আপনার প্লেটে এলো, 20 মিনিটে শেষ হয়ে গেল, ওদের জীবন ওদের থেকে বেশি ভ্যালুয়েবল। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়। আমরা কি করি, আমরা যদি কেউ বলে এইখানে এই লোকেশনে একটা কুকুর আছে যে ওর অবস্থা খারাপ যেরকম, সো ওই লোকেশন দিয়ে দিলে আমরা গাড়ি পাঠাই, ওকে তুলে নিয়ে ওইখানে গিয়ে যদি চিকিৎসা করা হয়, মেডিসিন দেওয়া হয়, ওইসব দিয়ে যদি ওর কোনো মালিক না থাকে, আমরা ওকে আমাদের ছায়া সেন্টারে রাখি, ওটাও হয়ে গেল ওর বাড়ি আজীবন।
দিলীপ দোষীর ফ্যামিলির সঙ্গে আমরা সেট আপ করলাম 2008। গত 17 বছর ধরে we have been rescuing so many animals, street animals, যারা ইনজার্ড রাস্তায় পড়ে থাকে, মোস্টলি ডগস, কিন্তু ঘোড়া আর গরু, পাখি এরাও আসে।
করতে করতে এক দু অ্যানিমালস দিয়ে স্টার্ট করে এখন আমাদের মোর দেন 1 লাখ অ্যানিমালসের ট্রিটমেন্ট এখানে হয়ে গেছে। বড় হয়েই যাচ্ছে। পুরো ওয়েস্ট বেঙ্গল সে এখন আমাদের কাছে অ্যানিমালস আসে, লোকরা নিজের গাড়িতে নিয়ে আসে। গরু আর ঘোড়া তোলার জন্য আমাদের কাছে একটা স্পেশাল গাড়ি পেয়েছি, যেটা নিয়ে আমরা তুলে নিয়ে আসি ওদেরকে। ট্রিটমেন্ট হয়, যারা ফেরত যেতে পারে না আমাদের কাছেই থাকে। আজকের এই প্রোগ্রামটা টু ক্রিয়েট অ্যাওয়ারনেস। এত মানে আমাদের কল আসে, রোজ 15-20 কুকুর আমরা তুলি, তাও আমরা দেখছি কিছু কুকুর রাস্তায় পড়ে আছে ইনজার্ড। তো কিছু লোক এখনো আমার জানে না কি ছায়াতে ফোন করলে রেস্কিউ হয়ে যাবে। So that is one initiative কি আমরা সবাইকে জানাতে চাই আপনার মাধ্যমে, through the media, that Chhaya is there, please give us a call. And the second thing is কি আমরা যত অ্যানিমালস তুলে নিয়ে এসে ট্রিটমেন্ট করে সব কিছু ফ্রিতে হয়, কাউকে চার্জ করি না। কেন এরা স্ট্রিট অ্যানিমালস, যারা ফোন করছে ওরা পেমেন্ট করতে পারবে না, এই কারণে আমরা ফ্রিতে করি। না টাকা তো লাগে, it's a huge hospital, 31 employees আছে আমাদের ওখানে। তো এই মিটিংয়ে আমরা অনেক আমাদের হেল্প ডোনার্স আছে, সাপোর্টার্স আছে, আরও ডোনার্স অ্যান্ড সাপোর্টার্সকে ইনভাইট করতে চাই কি আসুন, ছায়াটা দেখুন অ্যান্ড সাপোর্ট আস, তাকি স্ট্রিট অ্যানিমেলের সঙ্গে we can provide better care for.
Bureau report, Channel 10.